না, কোনো অসুবিধা নেই,
যে ডোমারিকে হয়তো আমরা যাবো মেলা দেখতে, লেকে রাখবো কোথায়, খাবো কি, কোনো অসুবিধা হবে কি নাই না?
কোনো অসুবিধা নেই, কোনো অসুবিধা নাই। না না,
আচ্ছা আচ্ছা, তো ব্যাপার হচ্ছে আমি আপনাকে একটাই কথা বলে দেখি,
খাওয়া দাওয়া ঘোরার কোনো অসুবিধা নাই।
খাওয়া দাওয়া পুরা ঘোরাঘুরি, তারপর সামলাই রাখবে নিজের নারী নাকি, ওগুলার কিন্তু বারাবার লিতে আমরা নারী নাকি।
হ্যাঁ, নিজের নারী। হ্যাঁ হ্যাঁ, না দাদি।
আর পেছন দিকে আছে বলছে এদিকে গিরি গোবর্ধন দাড়ি, গ্রামের নাম বটে ডুমারি।
হ্যাঁ হ্যাঁ দাদি, ডুমারি। হ্যাঁ,
ভুল ত্রুটি হয়ে গেলে আগে পিছে সবাইকে জানাচ্ছি সরি নাকি।
সরি।
বর্তমানে কিন্তু আমি উপস্থিত আছি পুরুলিয়া জেলার অন্তর্গত বলরামপুর থানা, না এটা বলরামপুর থানা, গ্রামের নাম কোটায় কিন্তু ডুমারি। ঠিক নাম কি আছে পাড়াটার?
Mahatopara United Club, United Club.
Mahatopara. এটা হচ্ছে কিন্তু মাহাতোপাড়া। ওদিকে দেখতে পান 70 ফুট গাড়া, আর এদিকে বড় বড় কিন্তু বাঁশ গাড়া, ঠিক না? সেটাই কিন্তু এই চ্যানেলটা হবে ছাড়া আপনারা দেখবেন ইমুড়ালা উমুড়া, কানালা খড়া, ছানালা বুড়া। তো ব্যাপার হচ্ছে আপনারা সকলেই জানছেন যে নয়া হচ্ছে কিন্তু নমকগর, এইখানে প্যান্ডেল হয়ে কুমারী কিন্তু মনুছনা বাবু ছানা গিলার দমে হয়েছে কিন্তু তরহ, ঠিক না? তাই ভলেন্টিয়াররাকে বলবো যে ওই ছানা গিলাকে ধরো আর দম তক্কা কিন্তু মারো। আর 10,000 দিকে 10 দেখতেই পাচ্ছেন হিমালয় পর্বতের মতন কিন্তু মাগান নিয়েছে কিন্তু বস। আর এইখানকে প্যান্ডেল দেখতে এলে বা মেলা দেখতে আলে কারো দু পয়সা হবে না লস, ঠিক না? এই জন্যই মজা করবার জন্য কিন্তু লাগা নিয়েছে আরো বক্স। গোটা গ্রামে কিন্তু হয়েছে মেলা, ঠিক না? গোটা গ্রামে হয়েছে কিন্তু মেলা। তবে জানিলে যে এই দাদার কিন্তু ভাগ ভাগ করা আছে কি গোটা পাবলিক মিলে কিন্তু প্যান্ডেলটা করা আছে। তার আগে আমার চ্যানেল পক্ষ থেকে আপনাকে জানাচ্ছি নমস্কার।
নমস্কার।
নাম কি আছে আপনার?
পরিতোষ মাহাতো,
পরিতোষ। আচ্ছা আচ্ছা, পেছনে বক্স। তো বলছি বাড়িতে এখানেই আপনার?
বাড়ি এসে আমার এখানে।
আচ্ছা, যে জায়গায় প্যান্ডেলটা করেছেন এটা তো বলছে মাতো উপরপাড়া ইউনাইটেড ক্লাব।
হ্যাঁ, ক্লাব ক্লাব,
আচ্ছা আচ্ছা, তো এইটা আপনার গোটা পাবলিক মিলে করছেন, এই পাড়াটা আলাদা আলাদা করছেন?
এটা আলাদা।
আলাদা মানে ওনাদের সঙ্গে কি আপনাদের রাশা নাই?
না, ওর দিক থেকে সবাই ঠিক আছে, কিন্তু মানে একটা ক্লাব বা উদ্যোগ।
ঠিক আছে। আচ্ছা, ক্লাব ক্লাব
আমাদের গেট যখন খেলে গেলে এখানে এটা
হ্যাঁ, এখান থেকে
ক্লাব ক্লাব নাই। আচ্ছা আচ্ছা, তো বলছি গোটা ডোমারিয়ে কিন্তু এত বড় বড় কিন্তু প্যান্ডেল করছেন ক্লাব ক্লাব, এইসব হজা বজা করে আপনাদের কি হইলাম?
দেখো, মেলা করে তো কোনো লাভ হয় না, মেলা মানুষকে আনন্দ দেওয়ার জন্য করা হয়।
অবশ্য অবশ্য ফুর্তি, যখন বছর দিন পরে আসছে মা সরস্বতী নাকি, সবাই মেলা হচ্ছে কিন্তু করা হচ্ছে ফুর্তি।
হ্যাঁ, সাথে তখন সবার মনে দেওয়ার জন্য সবাইকে ভর্তি।
কতদিন করা হচ্ছে প্যান্ডেলটা?
প্যান্ডেল তো দাদা এটা প্রায় 15 সাল হয়ে গেল।
15 সাল। আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার নাম কি আছে?
নিরঞ্জন মাহাতো।
নিরঞ্জন। আপনার কোন দিকে লালি এত বাপে চারজন যে এইসব করিবার এত মন কেন?
এটা এই আমাদের চাঁদা থেকে
কালেকশন
আচ্ছা আচ্ছা, মানে একটা এনজয় ফুর্তি।
কালেকশন থেকে এনজিও ভর্তি হয়।
ভর্তি।
আচ্ছা আচ্ছা, মানে পুরা পরিবারে আপনার কোনো বলে না যে হ্যাঁ গো প্যান্ডেলটা এত টাকা দিচ্ছ তাহলে এটা চালাবো নাহলে?
না না, আমাদের ওটা সব সাপোর্ট আছে পুরা পরে।
দেখো,
কতদিন থাকবে তা প্যান্ডেলটা? এখন অনেক পাবলিক থাকছে আবার দেখবে না, কতদিন থাকবে?
আমাদের 3 দিন।
3 দিন থাকবে কিটা আমাদের থাকবে না।
3 দিন, তারপরে কিন্তু থাকবে না। যাই হোক, আপনাকে একটাই কথা বলবো যে আপনারা যদি
এটা আমাদের নিজের ইয়া বটে সব
হ্যাঁ,
ডেকোরেশন আমাদের নিজেদের,
ডেকোরেশন আমাদের নিজের।
নিজে ঘরের বটে।
হ্যাঁ,
নিজেদের ডেকোরেশন।
আচ্ছা লহে পরের লহে ঘরের বাপ হইতিয়া।
না বাপই দেহা। হ্যাঁ,
নমস্কার, আপনার নাম কি আছে?
নমস্কার, বিনয় মাহাতো।
বিনয়।
হ্যাঁ, এখানে।
আচ্ছা, আপনার বাড়িতে এখানেই?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তো এই যে এত টাকার প্যান্ডেল করছেন, আপনার তো এখন বিয়া শাদী হালে হালে হয়ে গেছে বলছে, বহুত দিন হয়ে গেল।
হ্যাঁ, হালে মানে বহুত দিন হয়ে গেল। হ্যাঁ,
যা কোনো বলে নাই ম্যাডাম ম্যাডাম।
কি বলবে, ফুর্তি তো সবাই করছে না।
আচ্ছা আচ্ছা, আপনারা জানেন কি যে পুরুলিয়া জেলায় এর থেকে আরো কোথাও প্যান্ডেল হয়?
না, আমরা জানি নাই, আমরা জানি এটাই হয়।
ডুমারি।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, ডুমারি সবচেয়ে বেস্ট হয়। আচ্ছা আচ্ছা, আর 3 দিনই থাকবে তাই তো?
3 দিন। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এখানে আসলে মানে দোকান দানি রহা গাড়ি ঘোড়ার ব্যবস্থা আছে কি নাই?
হ্যাঁ, সব আছে।
কোনো অসুবিধা নাই না?
না, কোনো অসুবিধা নেই,
যে ডোমারিকে হয়তো আমরা যাবো মেলা দেখতে, লেকে রাখবো কোথায়, খাবো কি, কোনো অসুবিধা হবে কি নাই না?
কোনো অসুবিধা নেই, কোনো অসুবিধা নাই। না না,
আচ্ছা আচ্ছা, তো ব্যাপার হচ্ছে আমি আপনাকে একটাই কথা বলে দেখি,
খাওয়া দাওয়া ঘোরার কোনো অসুবিধা নাই।
খাওয়া দাওয়া পুরা ঘোরাঘুরি, তারপর সামলাই রাখবে নিজের নারী নাকি, ওগুলার কিন্তু বারাবার লিতে আমরা নারী নাকি।
হ্যাঁ, নিজের নারী। হ্যাঁ হ্যাঁ, না দাদি।
আর পেছন দিকে আছে বলছে এদিকে গিরি গোবর্ধন দাড়ি, গ্রামের নাম বটে ডুমারি।
হ্যাঁ হ্যাঁ দাদি, ডুমারি। হ্যাঁ,
বলতে হয়ে গেলে আগে পিছে সবাইকে জানাচ্ছি সরি নাকি।
সরি। হ্যাঁ
আর যতটা আমিও পারি অতটা কিন্তু করি, এই জন্যই বলছি কারণ দাঁতলা মুহা কিন্তু কেঁচ কেঁচা কথা আমিও নাই সহ্য করতে, ঠিক না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না
কারণ আমরা করি নাই চুরি। তো ব্যাপার হচ্ছে এই ছোটো মোটো একটা ভিডিও দিয়ে কিন্তু ভিডিওটা শেষ দিচ্ছি করে। ব্যাপার হচ্ছে পরবর্তী যেখানে ভিডিও দেখতে মন করে অবশ্যই কিন্তু জানা দেবেন একটু কমেন্ট করে, তাহলে ভিডিওটা পৌঁছে দেবো কিন্তু আপনাদের ঘরে জাস্ট 2-4 ঘন্টা কিন্তু পরে, যতদিন না যাচ্ছে কিন্তু মরে, যতদিন কিন্তু আছে bikash mahato থুবড়া পরে, ঠিক না?
ঠিক আছে। এবার বিয়া করো ফাগুন দিকে নাকি?
দেখা হচ্ছে কিন্তু পরবর্তী নতুন কোনো একটা ইন্টারেস্টিং বালা ভিডিও নিয়ে। তখন আপনার ভালো থাকুন সকল বন্ধুকে জানাচ্ছি কিন্তু ওকে বাই বাই টাটা। সকালে কিন্তু এক কাপ চা দুটা বিস্কুট খাওয়া আছে, বকে বকে কিন্তু আমার দোকান গেল মোটা, পেছন দিকে গেলে কিন্তু বুড়া লোকটা ভালো আছে, কিরকম আমার মোটা। আমাকে হয়তো আছে ভেতর দিকে আছে, ভেতর দিকে একটু মানে রাইতে হলে একটু ভালো লাগবে আর কি, এখন সে দিনে আছে তো এগুলা লাইটগুলো আল্লাহ একটু আরো মানে বেস্ট লাগবে, ঠিক আছে। তো এখন আমি একটু মানে বুঝতে পারছেন আমি একটু থাকিব না দিনে, তার জন্য কিন্তু দেখাচ্ছি কিন্তু আগে একটু মোবাইল ফোনে, তারপরে কিন্তু আপনারা একটু কমেন্ট করে জানাবেন যদি প্যান্ডেলটা বা ভিডিওটা লাগিয়ে যায় মনে, অবশ্যই কিন্তু আমি রাতের বেলা ভিডিওটা কিন্তু নিয়ে আসবো, ঠিক আছে। দেখতে পাচ্ছেন প্যান্ডেল কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু তৈরি।